মর্ত্যলোকে দুর্গাপুজো তো রাজা সুরথ শুরু করেছিলেন, তাও আবার বসন্তকালে। তাহলে আমরা কেন শরৎকালে দুর্গাপুজো করি? এক্ষেত্রে উত্তর একটাই, শ্রীরামের অকাল বোধন। রাবণের সঙ্গে সম্মুখ সমরে যাওয়ার আগে শরৎকালেই দেবী দুর্গার আরাধনা করেছিলেন শ্রীরাম। কিন্তু জানলে চমকে যাবেন, ঋষি বাল্মীকি, অর্থাৎ যিনি ভারতবর্ষের সবচেয়ে বেশি উদযাপন করা মহাকাব্য রামায়ণ রচনা করেছিলেন, তিনি নিজের লেখায় কোথাও এই অকাল বোধনের কথা উল্লেখ করেননি। বরং এই অকাল বোধনের উল্লেখ ছিল দেবী ভাগবত পুরাণ ও কালী পুরাণে। আর সেই উল্লেখিত আখ্যানকেই নিজের লেখা শ্রীরাম পাঁচালীর মাধ্যমেই বঙ্গদেশে জনপ্রিয় করে তুলেছিলেন মধ্যযুগের বাংলা সাহিত্যের অনন্য প্রতিভা শ্রী কৃত্তিবাস ওঝা। আর কৃত্তিবাসী রামায়ণের লেখা শরৎকালের সেই অকালবোধনই আজ বাংলাসহ সারা পৃথিবীর কাছে দুর্গোৎসব হিসেবে বিখ্যাত। কিন্তু কেন হঠাৎ করে শরৎকালে দুর্গাপুজো করতে উদ্যত হয়েছিলেন শ্রীরাম? কেনই বা প্রজাপতি ব্রহ্মাকে এই পুজোর মূল আয়োজক হিসেবে ধরা হয়? আর সত্যি সত্যিই কি এই পুজোর পৌরোহিত্য করতে স্বয়ং রাবণ হাজির হয়েছিলেন শ্রীরামের কাছে? রাজা সুরথ। প্রাচীন মার্কণ্ডেয় পুরাণ অনুসারে রাজা সুরথ ছিলেন তৎকালীন বঙ্গের একজন চন্দ্রবংশীয় রাজা, যার রাজত্বকালে প্রজারা ভীষণই খুশি মনে জীবনযাপন করতেন। তিনি ছিলেন সপুর, অর্থাৎ যা এখন বীরভূম জেলার সুপুর নামে পরিচিত সেই অঞ্চলের রাজা। মার্কণ্ডেয় পুরাণে এই সুপুরের কথাও উল্লেখ করা আছে। তা এই সুরথ রাজার রাজধানী ছিল বলিপুরে, যা বর্তমানে বোলপুর নামে বিখ্যাত। এই চন্দ্রবংশীয় সুশাসকের ওপর একদা এক শত্রুশক্তি আচমকা আক্রমণ করে বসে। সেই যুদ্ধে পরাজিত হয়ে রাজা সুরথ বলিপুর ত্যাগ করে সোজা মেধস মুনির আশ্রমে বনবাসে চলে যান। দুর্গা সপ্তশতী দেবী মাহাত্ম্য অনুসারে রাজার অনুপস্থিতিতে তার অমাত্যরা গোটা সোপুর রাজ্য দখল করে নেয়। এইদিকে মেধস মুনির আশ্রমেই জীবনযাপন রাজা সুরথের মন থেকে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ এবং মাৎসর্য মানে ষড়রিপু সব কিছুরই বিলোপ ঘটায়। ফলে যাদের জন্য তাকে রাজ্য ছাড়া হতে হয়েছিল তাদের থেকে প্রতিশোধ নেয়ার ইচ্ছেও চলে যায় সুরথের মন থেকে।
নিজের হৃতরাজ্য ফেরত পাওয়ার ভাবনা চিন্তা ত্যাগ করে আশ্রমেই দিব্যি কাটছিল রাজা সুরথের। ঠিক এমন সময় সমাধি নামের এক বৈশ্য অর্থাৎ ব্যবসায়ীর সঙ্গে রাজা সুরথের দেখা হয়। সমাধির সঙ্গে কথা বলে রাজা জানতে পারেন সমাধির নিজের পরিবারই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করে সব কিছু ছিনিয়ে নিয়ে তারা সমাধিকে দেউলিয়া করে দিয়েছে। এই কথোপকথন চলাকালীন দুজনের মনেই একটা প্রশ্ন জাগল, কিভাবে তারা নিজেদের হারানো সব কিছু ফেরত পাবেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য সুরথ ও সমাধি মিলে শরণাপন্ন হলেন গড় জঙ্গলে মেধস ঋষির কাছে। ঋষি তখন দুজনকে জানালেন দেবী চণ্ডীর মাহাত্ম্যের বিষয়ে। এরপর তিন বছর ধরে নদীর তীরে কঠোর তপস্যায় মগ্ন হলেন সুরথ ও সমাধি মিলে। তপস্যার শেষে গড় জঙ্গলের মাটি দিয়েই দেবী প্রতিমা নির্মাণ করলেন সুরথ ও সমাধি। সময়টা ছিল বসন্তকাল। ওই বসন্তকালেই পৃথিবীর বুকে অর্থাৎ মর্ত্যলোকে প্রথমবারের মতো দেবীর আরাধনা করেছিলেন রাজা সুরথ ও সমাধি বৈশ্য মিলে। সেই রীতি মেনে কিন্তু আজও বাংলায় নানান জায়গায় বসন্তকালে দুর্গাপুজোর আয়োজন করা হয়, যা বাসন্তী পুজো নামে বিখ্যাত। রাজা সুরথ দুর্গাপুজোটি করেছিলেন বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলায়। দেবীর সীতার ব্যবহৃত কুণ্ডও আছে সেখানে। এখানেই রাজা সুরথ ও সমাধি বৈশ্য মেধস মুনির সান্নিধ্যে দুর্গাপুজো করেছিলেন। ভাবলেই গায়ে কাঁটা দেয় যে গোটা মর্ত্যলোকের প্রথম দুর্গাপুজোটা আমাদের বাংলার মাটিতে হয়েছিল। জানা যায় এই পুজোর পর রাজা সুরথ নিজের রাজত্ব ফিরে পেয়েছিলেন আর সমাধি বৈশ্যও পুনরায় তার হারানো সম্পত্তির মালিকানা ফিরে পান। রাজত্ব ফিরে পেয়ে নিজের রাজধানী বলিপুরের বুকেই ধুমধাম করেই দুর্গোৎসব করেন রাজা সুরথ। শোনা যায় সেই পুজোয় নাকি বহু পশুর বলি চড়ানো হতো। সেই থেকেই জায়গাটির নাম হয়ে দাঁড়ায় বলিপুর, যা কালক্রমে হয়ে দাঁড়ায় বোলপুর। কিন্তু বসন্তকাল থেকে দুর্গোৎসবের এই আয়োজন হঠাৎ শরৎকালে সরে গেল কী করে? বঙ্গদেশে সেই কথাই কিন্তু একজন দেখিয়েছিলেন, আর তিনি হলেন কৃত্তিবাসী ওঝা।
কে ছিলেন এই কৃত্তিবাস ওঝা, আর কিভাবেই বা তিনি লিখেছিলেন শ্রীরাম পাঁচালী? এবার সেটাই জানব। কৃত্তিবাস ওঝা মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। শ্রীরাম পাঁচালীর যে অংশে কবি নিজের জন্ম পরিচয় দিচ্ছেন, সেখানে তিনি বলছেন, আদিত্যবার শ্রী পঞ্চমী পুণ্য মাঘ মাস, তথি মধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। অর্থাৎ মাঘ মাসের এক রবিবার তিনি জন্মগ্রহণ করেন। তিথি হিসেবে সেটা ছিল পঞ্চমী। কিন্তু সাল, কত সালে জন্মেছিলেন তিনি? দীনেশচন্দ্র সেনের হিসেবে অনুসারে কৃত্তিবাসের জন্ম হয়েছিল চোদ্দোশো চল্লিশ সালে। আবার সুখময় মুখোপাধ্যায়ের গণনা অনুসারে কৃত্তিবাসের জন্ম হয়েছিল চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে। সেই অনুসারে তখন গৌড়ের সুলতান ছিলেন রাজা গণেশের পুত্র শামসউদ্দিন আহমদ শাহ। এখানে একটু চমকে গেলেন তো? আসলে মহারাজ গণেশ নারায়ণ রায়বাহাদুরির পুত্র যদুনারায়ণ রায়বাহাদুরি নিজের ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং নাম নিয়েছিলেন জালাল উদ্দিন মুহাম্মদ শাহ। এই জালাল উদ্দিনের ছেলেই ছিলেন শামসউদ্দিন আহমদ শাহ, যিনি পিতার মৃত্যুর পর মাত্র চোদ্দ বছর বয়সে ক্ষমতা লাভ করেন। তবে কৃত্তিবাস নিজের কাব্যে গৌড়েশ্বরের রাজভারের কথা উল্লেখ করলেও সুকৌশলে সেই সময়কার শাসকের নামটা এড়িয়ে গেছেন, আর এড়িয়ে গেছেন শ্রীরাম পাঁচালীর রচনাকালের সময়টাও। তবে জানা যায় মাত্র এগারো বছর বয়সেই গৃহত্যাগ করে গুরুর কাছে শিক্ষালাভ করতে গেছিলেন কৃত্তিবাস ওঝা। সেখানে দশ এগারো বছর শিক্ষালাভ করে তিনি সোজা হাজির হয়েছিলেন গৌড়েশ্বরের রাজসভায় সভাকবি হওয়ার আবেদন করতে। এবার যদি ধরে নিই কৃত্তিবাস ওঝার জন্ম চোদ্দোশো চল্লিশ থেকে চোদ্দোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে হয়েছিল, তখন কৃত্তিবাস যখন সভাকবি হয়েছিলেন তখনকার সময়টা ছিল চোদ্দোশো বাষট্টি থেকে চোদ্দোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তার মানে বাংলার সুলতানি যুগের ইতিহাস অনুসারে গৌড়ের সিংহাসনে তখন ছিলেন সুলতান রুকনুদ্দিন বারবক শাহ। আর এটা যদি সত্যি হয় তবে কল্পনা করে দেখুন তো কতটা সাহসী ছিলেন কৃত্তিবাস ওঝা। সুলতানি দরবারে সভাকবি হয়ে সে সময় তিনি রচনা করেন শ্রীরাম পাঁচালী বা কৃত্তিবাসী রামায়ণ। মূলত আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধ্যাকাণ্ড, সুন্দরকাণ্ড, লঙ্কাকাণ্ড এবং উত্তরাকাণ্ড, এই মোট সাতটি সর্গ বা কাণ্ডে বিভক্ত কবি কৃত্তিবাস ওঝার লেখা শ্রীরাম পাঁচালী। পণ্ডিতদের মতে বৃহৎ ধর্মপুরাণ ভাগবত এবং কালীপুরাণ এর মতো পুরাণ গ্রন্থ থেকে নির্যাস নিয়েই কৃত্তিবাস নিজের লেখা রামায়ণের লঙ্কাকাণ্ড অংশে চণ্ডিকা বা দুর্গার অকাল বোধনের কাহিনীটা অন্তর্ভুক্ত করেন। পুরাণ মতে বসন্তকাল হচ্ছে দেবতাদের জেগে ওঠার সময়, তাই রাজা সুরথ দুর্গোৎসবের জন্য ওই সময়টাকেই বেছে নিয়েছিলেন। কিন্তু কৃত্তিবাস লিখলেন শরৎকালের কথা, যে সময় দেবতারা নিদ্রায় শায়িত থাকেন। কৃত্তিবাসের লেখায় যেহেতু শরৎকালে দেবী দুর্গার নিদ্রা ভঙ্গ করে শ্রীরামচন্দ্র দুর্গাপুজোর আয়োজন করেছিলেন, তাই এই পুজোর নামকরণ করা হলো অকাল বোধন হিসেবে। আর এই অকাল বোধনের আখ্যানকেই হাতিয়ার করেই জমিদার ও বিত্তশালীরা মিলে সুলতানি আমলের মধ্যেই রমরমিয়ে শুরু করলেন দুর্গোৎসব। কিন্তু ঠিক কী লেখা রয়েছে কৃত্তিবাসী রামায়ণের এই অকাল বোধন পর্বে, আর কেনই বা শ্রীরামচন্দ্র নিজের চোখ উপড়ে নিয়ে দশভুজার আরাধনা করতে উদ্যত হয়েছিলেন? চলুন তাহলে এবার সেটাই জানার চেষ্টা করি। শ্রীরাম পাঁচালী ছোটবেলা থেকে শ্রীরামচন্দ্রের অকাল বোধনের কাহিনী আমরা শুনে আসছি কৃত্তিবাস ওঝার লেখা। এই শ্রীরাম পাঁচালীর দৌলতেই রামায়ণের এই বাঙালি অনুবাদক আজ থেকে কয়েকশো বছর আগে রামচন্দ্রের করা দুর্গাপুজোর যে বর্ণনা দিয়েছিলেন, আজও সেই রীতি ও নিয়ম অনুসারে সারা পৃথিবীতেই দুর্গাপুজো হয়। কিন্তু নিজের লেখায় ঠিক কীভাবে রামচন্দ্রের দুর্গাপুজোর কাহিনীকে বুনেছিলেন কৃত্তিবাস ওঝা, এবার সেটাই জেনে নেওয়ার পালা। কৃত্তিবাস ওঝা লিখছেন, আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্করতেই ডাকি মা তোমারে। হ্যাঁ, ঠিক এভাবেই দেবী দুর্গাকে কাতর কণ্ঠে ডেকে উঠেছিলেন রাবণ। কিন্তু কেন? আসলে ততদিনে শ্রীরামচন্দ্রের সেনাদের সঙ্গে লঙ্কার সেনাবাহিনীর ধুন্ধুমার যুদ্ধে একে একে লঙ্কার সব বড় বড় বীরেরা মারা গেছে। একা কুম্ভের মতো রাবণকে রক্ষা করতে হচ্ছে লঙ্কাপুরী। তবে রাবণও তখন ক্লান্ত, বিধ্বস্ত। এমনকি ততদিনে একবার হনুমানের হাতে অসম্ভব মার খেয়ে অজ্ঞান হওয়ার অভিজ্ঞতা হয়ে গেছে রাবণের।
তাই অবস্থা বেগতিক দেখে রাবণ কাতর কণ্ঠে ডেকে উঠল দেবী দুর্গাকে। রাবণের কাতর ডাকে দেবীর হৃদয় নরম হলো। তিনি কালী রূপে নিজের সন্তান স্নেহে রাবণকে কোলে স্থান দিলেন এবং অভয় দিলেন। এ খবর শ্রীরামচন্দ্র সহ দেবতাদের কানে গেল। তারা বুঝলেন সর্বনাশ হয়ে গেছে। তাই তখন সকলে মিলে ছুটলেন প্রজাপতি ব্রহ্মার কাছে। ব্রহ্মা শ্রীরামকে পরামর্শ দিলেন, এখন আর কোনো উপায় নেই, তুমিও দেবী দুর্গার আরাধনা করো। কিন্তু শ্রীরাম তখন বললেন, সুরথ রাজা তো বসন্তকালে দুর্গার আরাধনা শুরু করেছিলেন, এখন তো শরৎকাল, মানে অকাল। বিধান অনুযায়ী অকাল বোধনে দেবীর নিদ্রা ভাঙানোর সঠিক সময় কৃষ্ণা নবমীতে। তাহলে দেবীর আরাধনা করব কিভাবে? কৃত্তিবাসে শ্রীরাম পাঁচালী অনুযায়ী এরপরই নাকি প্রজাপতি ব্রহ্মা বলে ওঠেন, আমি ব্রহ্মা, আমি আদেশ দিচ্ছি, তুমি শুক্লা ষষ্ঠীতেই বোধন করো। এরপরেই কৃত্তিবাস লিখছেন, চণ্ডীপাঠ করি রাম করিল উৎসব, গীত নাট করে জয় দেয় কপি সব। হঠাৎ শ্রীরাম চণ্ডীপাঠ করে উৎসব শুরু করলেন, আর বানর সেনারা সেই দেখে নাচ গান শুরু করলো। আপনি গড়িলা রাম প্রতিমা মৃন্ময়ী, অর্থাৎ সুরথ রাজার মতো শ্রীরামও নিজের হাতেই মাটির প্রতিমা গড়ে পুজো শুরু করেছিলেন। এরপর কৃত্তিবাস লিখছেন, সায়ন্যকালেতে রাম করিল বোধন, আমন্ত্রণ অবহেয়ার বিল্লাবিধি বাসন আচারেতে, আরতি করিলা অধিবাস, বান্ধিলা পত্রিকা নববৃক্ষের বিলাস। অর্থাৎ ষষ্ঠীর সন্ধ্যায় বেল গাছের তলায় দেবীর বোধন হলো, আর অধিবাসের সময় রাম স্বহস্তে বাঁধলেন নবপত্রিকা। তারপর সপ্তমীর দিন সকালবেলা স্নান করে বেদবিধি মতে পুজো করলেন শ্রীরাম। অষ্টমীর দিনও তাই। তারপর অষ্টমী ও নবমী সন্ধিক্ষণে শ্রীরাম নিজেই সন্ধি পুজো করলেন। এই দুটো দিনই রাত্রিবেলা চণ্ডীপাঠ ও নৃত্যসঙ্গীত হলো। শ্রীরামচন্দ্রের নবমী পুজোর বর্ণনায় কৃত্তিবাস জানিয়েছেন, সেই দিন নাকি হরেক রকমের বনফুল ও বনফল দিয়ে পুজো আয়োজন করা হয়েছিল। পুজো হয়েছিল তন্ত্রমন্ত্র মতে, কিন্তু তা সত্ত্বেও দেবী দুর্গা কিছুতেই দর্শন দিলেন না শ্রীরামকে। তখন বিভীষণ শ্রীরামকে উপদেশ দিলেন, হে শ্রীরাম, আপনি এক নীল পদ্ম দিয়ে দেবী দুর্গার পুজো করে দেখুন, আমি নিশ্চিত যে দেবী তাতে সন্তুষ্ট হবেন এবং আপনাকে দর্শন দেবেন। কিন্তু মাত্র দেবীদহ নামক একটি হ্রদেই নীলপদ্ম ফোটে, কিন্তু সেখানে হেঁটে পৌঁছাতে গেলে দশ বছর সময় লেগে যাবে। তারপর আর কি, শ্রীরামের মুশকিল আসান পবনপুত্র হনুমান সিদ্ধান্ত নিলেন তিনিই উড়েই পৌঁছে যাবেন দেবীদহে। হনুমানকে শ্রীরামচন্দ্র বললেন, একশো আটখানা নীলপদ্ম লাগবে দেবী পূজার জন্য। শ্রী হনুমান দেবীদহে পৌঁছে তন্ন তন্ন করে খুঁজেও একশো সাতখানার বেশি নীলপদ্ম পেলেন না। আসলে দেবী দুর্গা নিজেই ছলনা করে বাকি পদ্মগুলোকে লুকিয়ে রেখেছিলেন, কারণ রাবণকে তো তিনি সন্তান স্নেহে অভয় দিয়েছেন। এদিকে শ্রীরামচন্দ্রও এত সহজে হার মেনে নেওয়ার পাত্র নন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন দেবীকে একশো সাতটি নীলপদ্ম এবং নিজের একটি চোখ উপড়ে নিয়ে পুজো নিবেদন করবেন। কৃত্তিবাস এখানে লিখছেন, চক্ষু উৎপাটিতে রাম বসিলা সাক্ষাতে, হেনকালে কাত্যায়নী ধরিলেন হাতে। কর কি কর কি প্রভু জগৎ গোসাই, পূর্ণ তোমার সংকল্প চক্ষু নাহি চাই। শ্রীরামচন্দ্রের অসহায় পরিস্থিতির গুরুত্ব বুঝতে পেরে এক প্রকার বাধ্য হয়েই দেবী দুর্গা রামচন্দ্রকে রাবণ বধের বর দিলেন। এরপর কিভাবে শ্রীরাম দশমী পূজা সমাপ্তি করে দুর্গা প্রতিমা বিসর্জন দিয়ে রাবণ বধ করেছিলেন সেটা খানিকটা বাদে বলছি। তবে তার আগে বলি, শ্রীরামচন্দ্রের দুর্গাপূজার এই ইতিহাস কিন্তু বাল্মীকির লেখা রামায়ণে নেই, আছে দেবী ভাগবত পুরাণ ও কালিকা পুরাণে। কৃত্তিবাস ওঝার এই শ্রীরাম পাঁচালী লেখার আগেও বাংলায় দারুণভাবে দুর্গা আরাধনা প্রচলিত ছিল। তার প্রমাণ মেলে ভবদেব ভট্টের মাটির মূর্তিতে দুর্গাপূজার বিধানে, বিদ্যাবতী দুর্গাভক্তি তরঙ্গিনীতে, শূলপাণির দুর্গোৎসব বিবেক ও স্মার্ত রঘুনন্দনের দুর্গাপূজা তত্ত্বতে। যদিও কৃত্তিবাসের লেখা শ্রীরামের দুর্গোৎসব বিবরণের সঙ্গে পৌরাণিক দুর্গোৎসবের বর্ণনা তেমন একটা মেলে না। যেসব পুরাণ মতে আজ বাংলায় দুর্গাপুজো হয় তার একটা হলো কালিকা পুরাণ। এই পুরাণে আমরা সংস্কৃত ভাষায় যেভাবে শ্রীরামচন্দ্রের দুর্গাপুজোর বর্ণনা পাই তার বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, রামের প্রতি অনুগ্রহ করে রাবণ বধে তাকে সাহায্য করার জন্য প্রজাপতি ব্রহ্মা রাত্রিকালে মহাদেবীর বোধন শুরু করলেন।
বোধিতা হয়ে দেবী সরাসরি পা রাখলেন রাবণের বাসভূমি লঙ্কায়। সেখানে তিনি রাম ও রাবণের মধ্যে সাত দিন ধরে যুদ্ধ লড়ালেন। নবমীর দিন জগন্ময়ী মহামায়া শ্রীরামের মাধ্যমে রাবণ বধ করলেন। যে সাত দিন দেবী রাম রাবণের যুদ্ধ দেখে আনন্দ লাভ করেছিলেন, সেই সাত দিন দেবতারা নিত্য তার পূজা করেছিল। রাবণ নিহত হলে নবমীর দিন ব্রহ্মা সকল দেবতাদের সঙ্গে নিয়ে দেবীর বিশেষ পুজোর আয়োজন করলেন। তারপর দশমীর দিন শরোৎসব উদযাপিত হলো এবং একদম শেষে দেবীর বিসর্জন হলো। প্রজাপতি ব্রহ্মা রাত্রিকালেই মহাদেবীর বোধন শুরু করলেন। এখানে রাত্রিকাল মানে কি জানেন? আসলে এই শব্দটার মধ্যেই লুকিয়ে রয়েছে শরৎকালে শ্রীরামের করা দেবী আরাধনার কেন অকাল বোধন বলা হয় তার উত্তর। আসলে সূর্যের দক্ষিণায়ন মানে দেবতাদের কাছে তখন সেটা রাত। এই সময় দেবতারা ঘুমান। এই সময় কোনো দেবতাকে পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। এই প্রক্রিয়াটিকেই বলে বোধন। দেবী দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য যখন শ্রীরামচন্দ্র তার পুজো করতে মনস্থির করলেন, তখন শ্রীরামের অকাল বোধনের পুরোহিত হিসেবে রাবণের নাম উত্থাপন করেছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা। তিনি শ্রীরামকে পরামর্শ দেন, মর্ত্যলোকে তোমার এই পুজোর একমাত্র উপযুক্ত পুরোহিত হল রাবণ। তাই হে রঘুনন্দন, তুমি রাবণকে এই পুজোর পৌরোহিত্য করতে আমন্ত্রণ জানাও। প্রজাপতি ব্রহ্মার এই পরামর্শ শুনে অগত্যা শ্রীরামচন্দ্র নিজেই রাক্ষসরাজ রাবণকে পৌরোহিত্যের প্রস্তাব দেন। লোকায়িত চর্চা মতে শ্রীরামচন্দ্রের এই প্রস্তাব নাকি সাদরে গ্রহণ করে রাক্ষসরাজ। অকাল বোধনের মন্ত্র বলার সময় রাবণ নিজেই নাকি উচ্চারণ করেন রাবণস্য বধার্থায়, অর্থাৎ নিজের মৃত্যুর জন্য পুজো নিজেই পৌরোহিত্য ও সংকল্প করে রাবণ। কারণ রাবণ জানত শ্রীরামচন্দ্র যদি তাকে বধ করে একমাত্র তখনই রাক্ষস বংশের উত্থান সম্ভব। কিন্তু যতই রাবণ নিজের মৃত্যুর জন্য সংকল্প করুক, যুদ্ধক্ষেত্রে কিন্তু সে এক ফোঁটাও জায়গা ছাড়তে নারাজ ছিলেন। শ্রীরাম যতবার রাবণের মাথা ধড় থেকে আলাদা করে দিচ্ছিলেন, ততবারই দেবীর আশীর্বাদে সেই মাথা জোড়া লেগে যাচ্ছিল। রাবণের শ্রীরামচন্দ্র বুঝতে পারেন চণ্ডী অশুদ্ধ করতে হবে, তাই সে চণ্ডী অশুদ্ধ করার দায়িত্বে শ্রীরামচন্দ্র তুলে দেন পবনপুত্র হনুমানের হাতে।
তুখর বুদ্ধি সম্পন্ন পবনপুত্র মাছি রূপ ধারণ করে সোজা গিয়ে বসে পড়েন চণ্ডী মন্ত্রের ওপর। এর ফলে একটা অক্ষর চাপা পড়ে যায়, আর রাবণ সেই অক্ষরটি উচ্চারণ না করার ফলে তৎক্ষণাৎ অশুদ্ধ হয়ে যান চণ্ডী। সেই সুযোগেই শ্রীরামচন্দ্র বধ করেন রাবণকে। তবে কৃত্তিবাসী শ্রীরাম পাঁচালীতে কিন্তু এই চণ্ডী অশুদ্ধ হওয়ার গল্পটা সম্পূর্ণই আলাদা। সেখানে লেখা রয়েছে, শ্রীরামচন্দ্রের পুজোর কথা জানতে পেরে ভয় পেয়ে যায় রাবণ। তাই দেবী চণ্ডীর কৃপা পেতে সে ডেকে পাঠায় দেবগুরু বৃহস্পতিকে। এদিকে রাত্রিকালে তো চণ্ডীপাঠ নিষিদ্ধ, তাই বৃহস্পতি কিছুতেই পাঠে বসতে রাজি হচ্ছিলেন না। ফলে ক্রোধে লাল হয়ে উঠল রাবণ। শেষ পর্যন্ত রাবণের রক্তচক্ষু দেখে ভয়ে কাঁপতে কাঁপতে চণ্ডীপাঠ শুরু করলেন বৃহস্পতি। আর তখনই সেখানে মাছির রূপ ধারণ করে হাজির হলেন পবনপুত্র হনুমান। এর পরবর্তী ঘটনা বিবরণ দিতে কৃত্তিবাস ওঝা লিখছেন, যথা বৃহস্পতি আছে উপনীত তার কাছে, এক মনে করে চণ্ডীপাঠ। মক্ষিকা রূপ ধরে চাটিলেন দ্বি অক্ষরে, দেখিতে না পান বৃহস্পতি। অভ্যাস আছিল তাই পড়িল অবহেলায়, হনুমান সচিন্তিত অতি। অর্থাৎ কৃত্তিবাস বলেছেন, রাবণ নয়, বৃহস্পতির চণ্ডীপাঠের সময় পবনপুত্র হনুমান মাছির আকার ধারণ করে চণ্ডীপাঠে ত্রুটি ঘটিয়েছিলেন। আর এই ত্রুটির ফলে খুব স্বাভাবিকভাবেই ক্রুদ্ধ হয়েছিলেন দেবী। এদিকে রাবণও নাকি পাল্টা ক্রোধে সিদ্ধান্ত নিলে, যেহেতু দেবী চণ্ডী তার শত্রুপক্ষের দিক নিয়েছেন, তাই দেবীও এখন তার শত্রু। হ্যাঁ, কৃত্তিবাসী রামায়ণ অনুসারে এমনই অহংকারী ছিল রাক্ষসরাজ। আর তাই অতি দর্পে হত লঙ্কা। অর্থাৎ এই অত্যাধিক অহংকারী কাল হলো রাবণের। শ্রীরামচন্দ্রের হাতে বধ হতে হলো রাবণকে।